দেখছেন BD আজকের টাইমের আজকের সর্বশেষ আপডেট বাংলার খবর। জানিয়ে দিব প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনী ফলাফল প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ প্রকাশ জামায়াতে ইসলামীর। ভোটের হার ৫৯% জানালেন ইসি কর্মকর্তা। ২/৩ আসন পেয়ে দুই যুগ পর সরকারে যাচ্ছেন বিএনপি। তারেক রহমানকে ভাই সম্বোধন করে অভিনন্দন জানালেন মমতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। নির্বাচন ফলাফল প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ প্রকাশ জামায়াতে ইসলামীর আমির। নির্বাচনী ফলাফল ঘিরে প্রক্রিয়া নিয়ে অসন্তুষ্ট জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার ১৩ ফেব্রুয়ারি দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টের মাধ্যমে এমন প্রতিক্রিয়া জানানো হয়েছে। ফেসবুক পোস্টটি হুবহু নিচে তুলে ধরা হলো। প্রিয় দেশবাসী, দিনভর এতটা ইতিবাচক ও শান্তিপূর্ণ পরিবেশে বিপুল সংখ্যায় আপনাদের ভোটার অধিকার প্রয়োজনের জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে নির্বাচনের ফলাফল ঘিরে প্রক্রিয়া নিয়ে আমি সন্তুষ্ট নয়। ১১ দলীয় জোটের প্রার্থীদের বিভিন্ন আসনে অল্প ব্যবধানে ও সন্দেহবাচকভাবে পরাজয়, বেসরকারি ফল ঘোষণার বারবার অসামঞ্জস্যপূর্ণ কারসাজি এবং ভোটার উপস্থিতি হার প্রকাশের নির্বাচনী কমিশনারের অনীহা এবং প্রশাসনের একটি অংশের বড় একটি দলের প্রতি ঝুঁকে পড়ার ইঙ্গিত, এসব কিছুই নিঃসন্দেহে ফলাফল প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। তাই আমরা সবাইকে ধৈর্য ধরার এবং ১১ দলীয় জোটের আনুষ্ঠানিক কর্মসূচির জন্য অপেক্ষা করার আহ্বান জানাচ্ছি। একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের ন্যায় বিচারের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ভোটের হার ৫৯% জানালেন ইসি কর্মকর্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ভোটারদের ৬৯% ভোট দিয়েছেন বলে তথ্য দিয়েছেন নির্বাচন কমিশনারের একজন কর্মকর্তা। আজ শুক্রবার সকালে ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নির্বাচন ফলাফল ঘোষণার কার্যক্রম শেষের পর ইসির জনসংযোগ পরিচালনায় রুহুল কবির মল্লিক এ তথ্য সাংবাদিকদের জানিয়েছেন। গতকাল বৃহস্পতিবার দিনভর ভোট গ্রহণের পর গণনা শেষে ফলাফল ঘোষণা শুরু করে ইসি। আজ বেলা ১১:৩০ পর্যন্ত ২৯৭টি আসনের ফল জানানোর পর ফলাফল ঘোষণার কার্যক্রম সমাপ্ত করা হয়। চট্টগ্রামে দুটি আসনের ফলাফল আইনি জটিলতার কারণে আপাতত ঘোষণা করা হচ্ছে না বলে জানানো হয়। প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর ৩ আসনের নির্বাচন আগেই স্থগিত করা হয়েছিল।
ফলাফল ঘোষণার কার্যক্রম শেষ করে উঠে যাওয়ার সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এবং ইসি সচিব আক্তার আহমেদ ভোটের হারের বিষয়ে কোনো তথ্য দেননি। এরপর সাংবাদিকেরা জানতে চাইলে ইসির জনসংযোগ পরিচালক রুহুল আমিন মল্লিক বলেন, প্রদত্ত ভোটারের শতকরা হার ৫৯.৪৪। গতকাল ভোট গ্রহণ করার সময় বেলা ২টা পর্যন্ত ৪৭.৯১% বলে ইসির পক্ষ থেকে জানানো হয়েছিল। এরপর গতকাল এ বিষয়ে আর কোনো তথ্য দেওয়া হয়নি। ২/৩ আসন পেয়ে ২ যুগ পর সরকারে যাচ্ছেন বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২/৩ আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। এবারের নির্বাচনের মধ্যে দিয়ে প্রায় ২ যুগ পর সরকার গঠন করছে বিএনপি। মাঠ পর্যায় থেকে বেসরকারিভাবে পাওয়া সর্বশেষ ফলাফলে দেখা যাচ্ছে ২৯৯টি আসনে অনুষ্ঠিত এই নির্বাচনে পর্যন্ত ২০৭ আসন পেয়েছে বিএনপি ও তাদের জোটভুক্ত প্রার্থীরা। সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ের মধ্যে দিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। দলটির এ ঘোষণা আগেই দিয়েছে। তারেক রহমান ঢাকা ১৭ ও বগুড়া ৬ আসনের প্রার্থী হয়েছেন। দুই আসনেই তিনি জয় পেয়েছেন। গতকাল বৃহস্পতিবার জাতীয় সংসদের ৩০০ আসনের মধ্যে ২৯৯টি ভোট হয়েছে। শেরপুর ৩ আসনে জামায়াতের প্রার্থী মারা যাওয়ায় সেখানে ভোট স্থগিত করা হয়। আজ বেলা ০:৪৫ পর্যন্ত বেসরকারিভাবে ২৮৮টি আসনের ফলাফল পাওয়া গেছে। এর মধ্যে বিএনপি ও জোটভুক্ত মিল দল পেয়েছে ২০৭টি আসন, আর জামায়াতে ইসলামী ও মিত্র দল পেয়েছে ৭৩টি আসন। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আসন এবং স্বতন্ত্র ও অন্যরা পেয়েছেন ৭টি আসন। বাকি বেশ কয়েকটি আসনেও নিশ্চিত জয়ের পথে রয়েছে বিএনপি। সব মিলিয়ে ২/৩ আসন পাচ্ছে। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র বিএনপির চেয়ারম্যান উপদেষ্টা মাহদী আমিন গতকাল বৃহস্পতিবার রাত ১১টায় এক সংবাদ ব্রিফিংয়ে বলেছেন, জনগণের ভালোবাসায় সিক্ত বিএনপি জনসমর্থন নিয়ে ২/৩ বেশি আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করবেন। তিনি বলেন, এখন পর্যন্ত প্রাপ্ত ভোটারের হিসাব ও আসন ভিত্তিক বিস্তারিত তথ্যের ভিত্তিতে এই বিজয় নিয়ে আমরা আত্মবিশ্বাসী। তারেক রহমানকে ভাই সম্বোধন করে অভিনন্দন মমতার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐতিহাসিক বিজয়ের জন্য বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি এই অভিনন্দন জানান।
তিনি তার পোস্ট বলেন, বাংলাদেশ সব ভাই বোনকে, জনগণকে জানাই আমার শুভানন্দন এবং আমার আগাম রমজান মোবারক। বাংলাদেশের এই বিপুল জয়ের জন্য অভিনন্দন জানাই আমার তারেক ভাইকে, তার দলকে এবং অন্যান্য দলকে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। তিনি আরও বলেন, আমাদের সঙ্গে সবসময় বাংলাদেশের সুসম্পর্ক বজায় থাকবে, এটাই আমরা কামনা করি। এর আগে বাংলাদেশ সাধারণ নির্বাচনে জয়ের জন্য বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেন, এই জয় বাংলাদেশের জনগণের আস্থার প্রতিফলন। এক্সের পোস্টে মোদী লেখেন, বাংলাদেশের সংসদীয় নির্বাচনে বিএনপির জয়ে নেতৃত্ব দেওয়ার জন্য আমি তারেক রহমানকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। সূত্র বিবিসি বাংলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ বিস্তারিত। দেখছেন বিডি আজকের টাইমের আজকের সর্বশেষ আপডেট বাংলার খবর। জানিয়ে দিব প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনী ফলাফল প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ প্রকাশ জামায়াতে ইসলামীর। ভোটের হার ৫৯% জানালেন ইসি কর্মকর্তা। ২/৩ আসন পেয়ে দুই যুগ পর সরকারে যাচ্ছেন বিএনপি। তারেক রহমানকে ভাই সম্বোধন করে অভিনন্দন জানালেন মমতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। নির্বাচন ফলাফল প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ প্রকাশ জামায়াতে ইসলামীর আমির। নির্বাচনী ফলাফল ঘিরে প্রক্রিয়া নিয়ে অসন্তুষ্ট জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার ১৩ ফেব্রুয়ারি দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টের মাধ্যমে এমন প্রতিক্রিয়া জানানো হয়েছে। ফেসবুক পোস্টটি হুবহু নিচে তুলে ধরা হলো। প্রিয় দেশবাসী, দিনভর এতটা ইতিবাচক ও শান্তিপূর্ণ পরিবেশে বিপুল সংখ্যায় আপনাদের ভোটার অধিকার প্রয়োজনের জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে নির্বাচনের ফলাফল ঘিরে প্রক্রিয়া নিয়ে আমি সন্তুষ্ট নয়। ১১ দলীয় জোটের প্রার্থীদের বিভিন্ন আসনে অল্প ব্যবধানে ও সন্দেহবাচকভাবে পরাজয়, বেসরকারি ফল ঘোষণার বারবার অসামঞ্জস্যপূর্ণ কারসাজি এবং ভোটার উপস্থিতি হার প্রকাশের নির্বাচনী কমিশনারের অনীহা এবং প্রশাসনের একটি অংশের বড় একটি দলের প্রতি ঝুঁকে পড়ার ইঙ্গিত, এসব কিছুই নিঃসন্দেহে ফলাফল প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে। তাই আমরা সবাইকে ধৈর্য ধরার এবং ১১ দলীয় জোটের আনুষ্ঠানিক কর্মসূচির জন্য অপেক্ষা করার আহ্বান জানাচ্ছি। একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের ন্যায় বিচারের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ভোটের হার ৫৯% জানালেন ইসি কর্মকর্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ভোটারদের ৬৯% ভোট দিয়েছেন বলে তথ্য দিয়েছেন নির্বাচন কমিশনারের একজন কর্মকর্তা। আজ শুক্রবার সকালে ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন ফলাফল ঘোষণার কার্যক্রম শেষের পর ইসির জনসংযোগ পরিচালনায় রুহুল কবির মল্লিক এ তথ্য সাংবাদিকদের জানিয়েছেন। গতকাল বৃহস্পতিবার দিনভর ভোট গ্রহণের পর গণনা শেষে ফলাফল ঘোষণা শুরু করে ইসি। আজ বেলা 11:30 পর্যন্ত ২৯৭টি আসনের ফল জানানোর পর ফলাফল ঘোষণার কার্যক্রম সমাপ্ত করা হয়। চট্টগ্রামে দুটি আসনের ফলাফল আইনি জটিলতার কারণে আপাতত ঘোষণা করা হচ্ছে না বলে জানানো হয়। প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর ৩ আসনের নির্বাচন আগেই স্থগিত করা হয়েছিল। ফলাফল ঘোষণার কার্যক্রম শেষ করে উঠে যাওয়ার সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এবং ইসি সচিব আক্তার আহমেদ ভোটের হারের বিষয়ে কোনো তথ্য দেননি। এরপর সাংবাদিকেরা জানতে চাইলে ইসির জনসংযোগ পরিচালক রুহুল আমিন মল্লিক বলেন, প্রদত্ত ভোটারের শতকরা হার ৫৯.৪৪। গতকাল ভোট গ্রহণ করার সময় বেলা ২টা পর্যন্ত ৪৭.৯১% বলে ইসির পক্ষ থেকে জানানো হয়েছিল। এরপর গতকাল এ বিষয়ে আর কোনো তথ্য দেওয়া হয়নি। ২/৩ আসন পেয়ে ২ যুগ পর সরকারে যাচ্ছেন বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২/৩ আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। এবারের নির্বাচনের মধ্যে দিয়ে প্রায় ২ যুগ পর সরকার গঠন করছে বিএনপি। মাঠ পর্যায় থেকে বেসরকারিভাবে পাওয়া সর্বশেষ ফলাফলে দেখা যাচ্ছে ২৯৯টি আসনে অনুষ্ঠিত এই নির্বাচনে পর্যন্ত ২০৭ আসন পেয়েছে বিএনপি ও তাদের জোটভুক্ত প্রার্থীরা। সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ের মধ্যে দিয়ে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। দলটির এ ঘোষণা আগেই দিয়েছে। তারেক রহমান ঢাকা ১৭ ও বগুড়া ৬ আসনের প্রার্থী হয়েছেন। দুই আসনেই তিনি জয় পেয়েছেন। গতকাল বৃহস্পতিবার জাতীয় সংসদের ৩০০ আসনের মধ্যে ২৯৯টি ভোট হয়েছে। শেরপুর ৩ আসনে জামায়াতের প্রার্থী মারা যাওয়ায় সেখানে ভোট স্থগিত করা হয়। আজ বেলা ০:৪৫ পর্যন্ত বেসরকারিভাবে ২৮৮টি আসনের ফলাফল পাওয়া গেছে। এর মধ্যে বিএনপি ও জোটভুক্ত মিল দল পেয়েছে ২০৭টি আসন, আর জামায়াত ইসলামী ও মিত্র দল পেয়েছে ৭৩টি আসন। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আসন এবং স্বতন্ত্র ও অন্যরা পেয়েছেন ৭টি আসন। বাকি বেশ কয়েকটি আসনেও নিশ্চিত জয়ের পথে রয়েছে বিএনপি। সব মিলিয়ে ২/৩ আসন পাচ্ছে। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র বিএনপির চেয়ারম্যান উপদেষ্টা মাহদি আমিন গতকাল বৃহস্পতিবার রাত ১১টায় এক সংবাদ ব্রিফিংয়ে বলেছেন, জনগণের ভালোবাসায় সিক্ত বিএনপি জনসমর্থন নিয়ে ২/৩ বেশি আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করবেন। তিনি বলেন, এখন পর্যন্ত প্রাপ্ত ভোটারের হিসাব ও আসন ভিত্তিক বিস্তারিত তথ্যের ভিত্তিতে এই বিজয় নিয়ে আমরা আত্মবিশ্বাসী।
তারেক রহমানকে ভাই সম্বোধন করে অভিনন্দন মমতার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐতিহাসিক বিজয়ের জন্য বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি এই অভিনন্দন জানান। তিনি তার পোস্ট বলেন, বাংলাদেশ সব ভাই বোনকে, জনগণকে জানাই আমার শুভানন্দন এবং আমার আগাম রমজান মোবারক। বাংলাদেশের এই বিপুল জয়ের জন্য অভিনন্দন জানাই আমার তারেক ভাইকে, তার দলকে এবং অন্যান্য দলকে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। তিনি আরও বলেন, আমাদের সঙ্গে সবসময় বাংলাদেশের সুসম্পর্ক বজায় থাকবে, এটাই আমরা কামনা করি। এর আগে বাংলাদেশ সাধারণ নির্বাচনে জয়ের জন্য বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেন, এই জয় বাংলাদেশের জনগণের আস্থার প্রতিফলন। এক্সের পোস্টে মোদী লেখেন, বাংলাদেশের সংসদীয় নির্বাচনে বিএনপির জয়ে নেতৃত্ব দেওয়ার জন্য আমি তারেক রহমানকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। সূত্র বিবিসি বাংলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ বিস্তারিত। দেখছেন বিডি আজকের টাইমের আজকের সর্বশেষ আপডেট বাংলার খবর। জানিয়ে দিব প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনী ফলাফল প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ প্রকাশ জামায়াতে ইসলামীর। ভোটের হার ৫৯% জানালেন ইসি কর্মকর্তা। ২/৩ আসন পেয়ে ২ যুগ পর সরকারে যাচ্ছেন বিএনপি। তারেক রহমানকে ভাই সম্বোধন করে অভিনন্দন জানালেন মমতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। নির্বাচন ফলাফল প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ প্রকাশ জামায়াতে ইসলামীর আমির। নির্বাচনী ফলাফল ঘিরে প্রক্রিয়া নিয়ে অসন্তুষ্ট জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার ১৩ ফেব্রুয়ারি দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এক পোস্টের মাধ্যমে এমন প্রতিক্রিয়া জানানো হয়েছে। ফেসবুক পোস্টটি হুবহু নিচে তুলে ধরা হলো। প্রিয় দেশবাসী, দিনভর এতটা ইতিবাচক ও শান্তিপূর্ণ পরিবেশে বিপুল সংখ্যায় আপনাদের ভোটার অধিকার প্রয়োজনের জন্য আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে নির্বাচনের ফলাফল ঘিরে প্রক্রিয়া নিয়ে আমি সন্তুষ্ট নয়। ১১ দলীয় জোটের প্রার্থীদের বিভিন্ন আসনে অল্প ব্যবধানে ও সন্দেহবাচকভাবে পরাজয়, বেসরকারি ফল ঘোষণার বারবার অসামঞ্জস্যপূর্ণ কারসাজি এবং